Kalam is the fire, Kalam my big fan.
কে কে?
আমি কালামের বহুত বড় ফ্যান।
দর্শকদের অনুরোধে যেই কালামদার খেলার জন্য বিভিন্ন জেলা থেকে, শুধু যেই বাগনানের কোরিয়াতে নয়, কোরিয়া শান্তি সংঘের এই মাঠে নয়, বিভিন্ন জেলা বিভিন্ন জায়গা থেকে যে মানুষ আসছেন, একেবারে হাজার হাজার দর্শক এই কালামদার তারা ভক্ত মিনি ফুটবলের আট থেকে আশি। আমরা ওনার থেকে সরাসরি ওনার থেকে দু একটা কথা জেনে নেওয়ার চেষ্টা করব। কালামদা, কি বলবেন এই যে কোরিয়ার বাগনানের যে কোরিয়ার মাঠে আসলেন, এই যে কোরিয়ার মাঠে আসলেন, মাঠে এসে যে এত হাজার হাজার দর্শকের মাঝে আপনার যে মানে তারা যে খেলা দেখতে এত দূর দূরান্ত থেকে আসছেন, কি বলবেন?
প্রথমে বলি যে কোরিয়া শান্তি সংঘের মাঠে প্রত্যেক বছরই এরা ভালো টুর্নামেন্ট দেয়, আমরাও প্রত্যেক বছরই আসি। আমাদের যে গীতাঞ্জলি এন্টারপ্রাইজের মালিক চন্দনদা এখানে উপস্থিত আছে এবং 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 আমরা এই মাঠে খেলতে এলে এত দর্শকদের সাপোর্ট পাই আমরা, সত্যি খুবই আমরা গর্বিত যে এটা এত বড় টুর্নামেন্টে আমাদের এত সাপোর্ট আছে ওয়েস্ট বেঙ্গল জুড়ে।
তাদের
সত্যি তাদের কাছে আমরা খুবই আনন্দিত যে তারা যে আমাদেরকে সাপোর্ট করে, আমাদেরকে ভালোবাসে, এটাই আমাদের বড় প্রাপ্তি। এর থেকে বড় প্রাপ্তি আমাদের কিছু নেই।
আমরা দেখছি আট থেকে আশি, কোথাও আশি বছরের একটা বৃদ্ধা বয়স্ক, উনিও বলছেন আমি কালামদার খেলা দেখতে আসছি, সেই ফুরফুরা শরীফ থেকে, কেউ মেদিনীপুর থেকে।
সত্যি বলছি তো, আমরা যারা আমাদেরকে ভালোবাসে তাদেরকে আমরা ফাইনালে উঠলে তারা যে এত খুশি হয়, আমাদের থেকে তারাই বেশি খুশি হয় যে আমাদের টিম ফাইনালে উঠেছে, তারা আমাদেরকে এত সাপোর্ট করে।
ভবিষ্যতে কালামদার জন্য কি আরো ভালো খেলা দর্শকরা কি দেখবেন, উপভোগ করবেন?
ইনশাল্লাহ চেষ্টা করবো ভালো খেলার। খেলাটা তো নিজেদের খেলতে হবে এবং ভাগ্যেরও সাথ দিতে হবে। আমরা চেষ্টা করবো আমাদের হান্ড্রেড পার্সেন্ট দেওয়ার। এবার নসিবে যেটা ভাগ্য রেখা আছে সেটাই আমাদের হবে।
আচ্ছা, আমতাতেও আমাদের একটা খেলা হয় মন্টু দা, আমতার খেলাতেও কি আপনাকে দেখা যাবে?
হ্যাঁ, আমাদের মাঠে আমরা আগের বছর রানার্স হয়েছিলাম, তার আগের বছর রানার্স হয়েছিলাম। এবছর আমরা চেষ্টা করব ফাইনালে ওঠার, ফাইনালে ওঠার, চ্যাম্পিয়ন হওয়ার।
চ্যাম্পিয়ন হওয়ার, ফাইনাল উঠে এবার চ্যাম্পিয়ন হবেন, তাই তো? ধন্যবাদ।
Thank you.
Medinipur থেকে, তাই তো?
হ্যাঁ, মেদিনীপুর থেকে।
কেন আসছো?
কালাম ব্রিগেডে। হ্যাঁ,
মানে মানে মিনি ফুটবলের কালামি কিং, শেষ কথা, তাই তো?
কালাম একদম কিং, শেষ কথা একদম।
কার খেলা দেখতে আসছো?
Kalam brigade, Kalam brigade.
cup দেখতে চাইছো? কালাম, হ্যাঁ, কার খেলা দেখতে এসছো?
দারুণ দারুণ, nice nice. Kalam brigade, Nasir brigade, Ajay brigade.
মানে কাপটা কার হাতে দেখতে চাইছো?
Cup তো কালাম ব্রিগেডই পাবে আশা রাখছি।
কাপটা কার হাতে দেখতে?
King Kalam, king Kalam, king Kalam.
দারুণ, কালাম ব্রিগেড এইমাত্র জিতলো, আমরা খুব খুশি। অনেকটা দূর থেকে এসেছি শুধুমাত্র কালাম ব্রিগেডের খেলা দেখার জন্য। তো দেখলাম, উপভোগ করলাম, খুব ভালো লাগলো। এরপরে সেমিফাইনাল চলবে কালাম ব্রিগেডের, আবার খেলা দেখে পুরো ফাইনাল দেখে যাব।
হ্যাঁ, মানে কালাম ব্রিগেড ছাড়া কোনো কথা হবে না, তাই?
না না, কোনো কথা হবে না, only Kalam brigade.
আরে
Kalam is the fire, Kalam my big fan.
কে কে?
আমি কালামের বহুত বড় ফ্যান।
বহুত বড় ফ্যান, কিং কালাম। কেন বলে ওকে কিং কালাম?
কিং কালাম। কালামকে কালামের খেলার একটা স্টাইলই আলাদা। উনি যখন মাঠে নামে উনার ওই খেলা খেলা হয়, ওই খেলা জগতের রাজা বলা হয় সুলতান।
মানে মিনি ফুটবলের রাজা।
King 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 Kalam, king Kalam, king Kalam.